কিছুদিন ধরে একটা ফেসবুক পোস্ট আমার চোখের সামনে বেশ আসা যাওয়া করছিল। সেটা ছিল যে যারা ডিপ্রেশনে আছেন তারা বেড়াল পালেন, বেড়াল আপনাকে ডিপ্রেশন থেকে বের হতে হেল্প করবে। তো যিনি পোস্ট করেছিলেন তার ভাষ্য মতে যে বেড়াল আপনাকে ডিপ্রেশন থেকে বের করতে পারবে কি পারবে না সেটা উনি জানেন না, তবে বিড়াল নিশ্চিত আপনাকে ডিপ্রেশনের দিকে ঠেলে দিবে।
হোসেন হাঁটতে দিতেছে।
যদিও সেটা উনি সার্কাস্টিক ওয়েতেই করেছেন, বাট এই ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে আমাদের বাসায় কি হয় বা ক্যাট প্যারেন্টসদের সাথে আসলে কি হয়। এই এক বান্দা 24টা ঘন্টা আঠার মতো লাইগা থাকে সাথে। ওরে মাঝে মাঝে দরজা আটকায় রুমে বন্দি করে রাখতে হয়, না হলে আপনি সারাদিন কোনো কাজ করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। মানে মনে হয় যে ও আর ওর ভাইয়ের বাড়িতে আমি আমার ফ্যামিলি সহ পেটে ভাতে মানে কাজ করতে আসছি আর কি, আমরা ওদের চাকর এবং চাকরানি। এবং আমরা যে বাসাটাতে থাকি বা আমাদের যে বাসাটা, সেটা আমার পূর্বপুরুষ ওদের দুই ভাইয়ের নামে লিখে দিয়ে চলে গেছে। মানে এরকম একটা হাব ভাব ওদের।